ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক JOYGURU. আজ ইষ্ট প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুরের বিষয়ে বিভিন্ন তথ্যগুলি জেনে নেব। তাছাড়া আরও বিভিন্ন বিষয় রয়েছে পাবনায় পরমপিতা এবং পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ইংরেজি আঠারোশো অষ্টআশি সালের চৌদ্দই সেপ্টেম্বর, বাংলা বারোশো পঁচানব্বই সালের তিরিশে ভাদ্র তালনবমী তিথিতে জন্মগ্রহণ করেন। বারটি ছিল শুক্রবার, ভারতীয় সময় সকাল সাতটা বেজে পাঁচ মিনিটে। ঠাকুর জন্মেছিলেন বাংলাদেশের পাবনা জেলার হিমায়তপুর গ্রামে। ঠাকুরের জন্মের সময় হিমায়তপুর গ্রাম আজপাড়াগা হলেও এখন সেই রকমটা আর নেই। দেশ বিভাগের বিপর্যয়ে তাঁর জন্মস্থানটি এখন সরকারি হাসপাতালের সীমানার মধ্যে। দিল্লি সম্রাট আকবরের অধীনস্থ অন্যতম সেনাপতি রাজা মানসিংহ একসময় বঙ্গদেশ আক্রমণ করলে সেনাধ্যক্ষ হিম্মত খাঁ সেখানে সেনানিবাস ছাউনি স্থাপন করেন। ক্রমে সেই স্থানের নাম হয়ে যায় হিম্মতপুর। হিম্মত খাঁ থেকেই হিম্মতপুর, তারপর হিম্মতপুর থেকে ক্রমে সেই স্থানের নাম হয়ে যায় হিমায়তপুর। বিবাহের আগে শ্রী শ্রী ঠাকুরের জননী মনমোহিনী দেবীর পদবী ছিল চৌধুরী। মনমোহিনী দেবীর বয়স যখন নয়, তখন তার সাথে শ্রী শ্রী ঠাকুরের পিতা পূজনীয় শিবচন্দ্রের শুভ বিবাহ হয়। তখন পিতা শিবচন্দ্রের বয়স ছিল চব্বিশ। আশ্চর্য হলেও সত্যি যে স্কুলে পড়াকালীন শ্রী শ্রী ঠাকুর অমিত্রাক্ষর ছন্দে পৌরাণিক কাহিনী অবলম্বনে একটি নাটক রচনা করেছিলেন। সেই নাটকটির নাম হচ্ছে দেবযানী। ঠাকুর যখন কলকাতার বউবাজার স্ট্রিটে অবস্থিত ন্যাশনাল মেডিকেল স্কুলে ডাক্তারি পড়তেন, তখন বেশিরভাগ সময় তিনি কলকাতার গ্রে স্ট্রিটে একটি কয়লার গুদামে থাকতেন। নিদারুণ অভাবের তাড়নাতেই ওই রকম জায়গায় ঠাকুরকে থাকতে হয়েছিল। ডাক্তারি পড়াকালীন এমনও সময় ঠাকুর কাটিয়েছেন যখন তাকে সারা রাত শুধুমাত্র কলের জল খেয়ে কাটাতে হয়েছিল। কলকাতার গ্রে স্ট্রিট এখন শোভাবাজার এলাকায় অরবিন্দ সরণি নামে পরিচিত। মহাপ্রাণ দরদি মানুষ শ্রী হেমন্ত চট্টোপাধ্যায়, যিনি ঠাকুরের অর্থ কষ্ট দেখে কলকাতায় ডাক্তারি পড়ার সময় ঠাকুরকে একটা হোমিওপ্যাথি ঔষধের বাস্ক এবং পারিবারিক হোমিওপ্যাথি চিকিৎসার একটি বই দিয়েছিলেন, যাতে ঠাকুর হোমিওপ্যাথি চিকিৎসা করে কিছু উপার্জন করতে পারেন। নৈহাটি মহেন্দ্র হাই স্কুলে পড়াকালীন টেস্ট পরীক্ষায় পাশ করেও শ্রী শ্রী ঠাকুর প্রবেশিকা অর্থাৎ এন্ট্রান্স পরীক্ষা দিতে পারেননি, কারণ শ্রী শ্রী ঠাকুরের এক সহপাঠী পরীক্ষার ফিস জোগাড় করতে না পারায় ঠাকুর নিজের পরীক্ষার ফিসের টাকা তাকে দিয়ে দেন। ছোটবেলায় ঠাকুর লাঠি নিয়ে থাকতে এবং লাঠি নিয়ে খেলতে খুব ভালোবাসতেন। সেজন্যই আত্মীয় স্বজনেরা, কাছের মানুষেরা তাকে মজা করে গাড়োয়ান বলে ডাকতেন। অকুলে পড়িলে দীনহীন জনে, নুয়াইয় শির কহিয় কথা, কুল দিতে তারে সেধ প্রাণপণে, লক্ষ্য করি তার নাশিয় ব্যথা। এই কবিতাটি মাতা মনমোহিনী দেবী লিখেছিলেন শ্রী শ্রী ঠাকুরের অন্নপ্রাশনের সময়। কবিতাটির সাথে ঠাকুরের নামের সম্পর্ক রয়েছে। এই কবিতাটির প্রত্যেক লাইনের প্রথম অক্ষর জুড়ে দিলে হয় অনুকূল। এভাবেই ঠাকুরের জননী ঠাকুরের নামকরণ করেছিলেন। ছোটবেলায় ঠাকুরের একবার খুব অসুখ করেছিল, তখন ঠাকুরের রোগ মুক্তির জন্য ঠাকুরের দিদিমা কৃষ্ণসুন্দরী দেবী অদ্ভুত একটা মানত করেছিলেন। সেই মানতটি হল, ঠাকুরের ওজনের সমান বাতাসা দিয়ে হরিলুট দেবেন দিদিমা। ঠাকুরের বিয়ের সময় শ্রী শ্রী ঠাকুরের দিদিমা কৃষ্ণসুন্দরী দেবী সেই মানত রক্ষা করেছিলেন। উনিশশো আঠারো সালে ঠাকুরের ত্রিশতম জন্মদিন সাড়ম্বরে কুষ্টিয়ার পদ্মার এপারে পাবনা, ওপারে কুষ্টিয়া পালিত হয়। ভক্তেরা সেই উৎসবের নাম দিয়েছিল বিশ্বগুরু আবির্ভাব উৎসব। ঠাকুরের বয়স যখন আঠারো, তখন শ্রী শ্রী ঠাকুরের সাথে জগজ্জননী শ্রী শ্রী বড়মার সুরসীবালা দেবীর বিবাহ হয়। বড়মার বয়স তখন ছিল বারো বছর। স্কুলে পড়াকালীন ঠাকুর একবার অঙ্ক পরীক্ষায় কিছু না লিখে সাদা খাতা জমা দিয়ে চলে এসেছিলেন। কারণ সেদিন সকালে ঠাকুরের দুষ্টামি দেখে ঠাকুরের জননী তাকে বলেছিলেন যে তুই একটা অঙ্ক আজ করতে পারবি না, মায়ের কথা মিথ্যা হয়ে যাবে। এজন্যে সেদিন শ্রী শ্রী ঠাকুর একটা অঙ্কও না করে সাদা খাতা জমা দিয়ে বাড়ি চলে এসেছিলেন। মাতা মনমোহিনী দেবীর প্রথম সন্তান শ্রী শ্রী ঠাকুর। শ্রী শ্রী ঠাকুরের পাঁচ ভাই ও তিনজন বোন ছিল। পাঁচ ভাইয়ের নাম যথাক্রমে প্রভাস, কুমুদ, ট্যাংরা, ফাল্গুনী ও বিশ্ববিজয়। তিন বোনের নাম সুডিল, নির্মলা ও গুরুপ্রসাদী দেবী। উনাদের মধ্যে ট্যাংরা, ফাল্গুনী, বিশ্ববিজয়, সুডিল, নির্মলা অল্প বয়সে মারা যান। একই মাটি, তবু সেই একই মাটিতে নানা রকমের গাছ কিভাবে হয়, ঠাকুর এই প্রশ্নের সমাধান করলেন। কয়েকটি আলাদা আলাদা গাছ মাটি থেকে উপড়ে তিনি দেখালেন যে গাছ আলাদা হলে তার বীজও আলাদা হয়। বীজের রকম ফেরের জন্যেই নানান গাছেরা আলাদা আলাদা। বাংলাদেশের হিমায়তপুর, প্রতাপপুর, বারাদি, খোকসা, জানিপুর, মদাপুর, হরিণাকুণ্ডু, কুষ্টিয়া, বড়াইচড়া, রাতুলপাড়া, কাশীপুর ইত্যাদি স্থানে শ্রী শ্রী ঠাকুরের ভাব সমাধি হয়েছিল। ঠাকুর পাবনা হিমায়তপুরে তার মায়ের স্মৃতিতে যে মন্দির তৈরি করেছিলেন সেই মন্দিরের নাম মাতৃমন্দির। উনিশশো আটত্রিশ সাল থেকে মনকে ঠাকুরের একটি বিশেষ ছবিতে বা ফটোতে কেন্দ্রায়িত করে নাম ধ্যান করার অনুশীলন শুরু হয় পাবনা সৎসঙ্গ আশ্রমে। সেই ছবিটি আমাদের কাছে চক্রফটো নামে পরিচিত। জাদুকর সিনিয়র পিসি সরকার ঠাকুরের মন্ত্র শিষ্য ছিলেন। তার সঙ্গে আলোচনাক্রমে ঠাকুর চক্রফটো ধ্যানের অনুমোদন করেন। মাতা মনমোহিনী দেবী আগ্রা সৎসঙ্গের হুজুর মহারাজের কাছে সন্তমতে সুরত শব্দযোগ সাধনা মতে দীক্ষা নিয়েছিলেন। হুজুর মহারাজের আসল নাম রায় শালিগ্রাম রায় বাহাদুর। শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী ঠাকুরের জননীর কাছেই দীক্ষা গ্রহণ করেছিলেন। মাতা মনমোহিনী দেবী সন্তমতে আমরা যে নাম পেয়েছি সেই নামে উনিশশো তেরো সালে ঠাকুরকে দীক্ষা দেন। মহাত্মা কবীরের একটি দুহাতে এই নামের সন্ধান পাওয়া যায়। উনিশশো তেইশ সালে নেতাজি সুভাষচন্দ্র বসুর বাবা জানকীনাথ বসু এবং মা প্রভাবতী দেবীর একান্ত অনুরোধে ঠাকুর পরিবার পরিজন সহ পুরীধামে গিয়েছিলেন। পুরীতে তাঁরা জানকীনাথ বসুর বাড়ি হরনাথ লজে, নেতাজির ঠাকুরদাদার নাম ছিল হরনাথ, সেই লজে প্রায় দেড় মাস থাকেন। এই ছিল আজ ইষ্ট প্রসঙ্গে গুরুত্বপূর্ণ তথ্যগুলি, আপনারা শেয়ার করতে পারেন।